সুন্দরভাবে সাজায় রাখছে সবকিছু। হচ্ছে আমাদের হোটেলের ভিতরে দৃশ্য লবিতে। আর গেস্ট একটি বসে আছে, আর রিসেপশনে আমার বন্ধু বসে আছে। সকাল সকাল আমরা ডিউটিতে যাইতেছিলাম। এখন বাজে 6টা 30 মিনিট। তো আমাদের ডিউটি সকালবেলা। আমি, আমার বন্ধু রিপন দুইজনের 7টার দিকে ডিউটি ছিল। তো আমরা ডিউটিতে যাইতেছিলাম সকাল সকাল। দেখুন রাস্তা একবারে ফাঁকা, কোনো গাড়ি ঘোড়া নাই, মানুষ নাই সকালবেলা। আর এটা হচ্ছে আমাদের হোটেল, সামনে দেখা যায় তিনটা বিল্ডিং, তিনটায় 50 তলা। সামনে একটা ইন্ডিয়ান হোটেল। আর এখান থেকে আমাদের হোটেলের এরিয়া শুরু, একবারে সামনে পর্যন্ত, শেষ মাথা পর্যন্ত। অনেক বড় একটা এরিয়া নিয়ে আমাদের হোটেল। আর আমি এখানে কাজ করি দীর্ঘ 7 বছর ধরে। দেখতে দেখতে 7টি বছর হয়ে গেল আমার এই জায়গাতে। প্রতিদিন এই রাস্তা দিয়ে আমি যাওয়া আসা করি। আর এটাই আমাদের হোটেল। হোটেলের নাম ল্যানসন প্লেস, বুকিত সেলন এটা অবস্থিত। 50 তলা একটুই হোটেল। আর সামনে সিকিউরিটি বন্ধু, সে বলতেছিল কি খবর, ভালো আছো? আর এটা হচ্ছে গেস্টে গাড়ি। আর এটা হচ্ছে আমাদের লবির বাইরে, ভিতরে কার পার্কিং এর জায়গা আছে। এটা হচ্ছে আমাদের লবির বাইরে। দেখুন কত সুন্দরভাবে সাজায় রাখছে সবকিছু। দিনের বেলা আরো সুন্দর লাগে, রাতে আন্ধারে কিছু দেখা যাইতেছিল না। তো আমরা হোটেলে ঢুকবো এখন। তো এটা হচ্ছে আমাদের হোটেলের ভিতরে দৃশ্য লবিতে। আর গেস্ট একটি বসে আছে, আর রিসেপশনে আমার বন্ধু বসে আছে। খুবই ভালো একটি আমার বন্ধু। সে বলতেছিল আমি কি করতেছি, আমি বললাম আমি ব্লগ বানাইতেছি। আর এটা হচ্ছে আমাদের লিফট এরিয়া, 4টা লিফট আছে এই জায়গায়, 3টা গেস্ট লিফট, একটা সার্ভিস লিফট। তো আমরা এখন B2-তে যাব।
আর বিটুতে আমাদের অফিস, মাটির দুই তলা নিচে বিটুতে। আর এখানে 48টা বাটন আছে। আমাদের হোটেল 50 তলা, দুই তলা উপরে হেঁটে যেতে হয় টাঙ্গা দিয়ে বা সিঁড়ি দিয়ে। তো আমরা যাইতেছিলাম বিটুতে। আর এটা হচ্ছে আমাদের বিটু, নিচতলায় মাটির দুই তলা নিচে অবস্থিত। সামনে কার পার্কিং, গেস্টেরা কার রাখে। আর এই দরজা এখন খুলতে হবে। তো রিপনের কাছে কার্ড নাই, আমার কাছে আছে। তো আমাদের হোটেল থেকে কার্ড দেয় সবাক, ওই কার্ড স্ক্যান করলে খুলে যায়। এটা হচ্ছে কার্ড, আমার নাম লেখা আছে। তো এখানে স্ক্যান করলাম, এই যে দরজা খুলে গেল। তো এটাই হচ্ছে আমাদের ভিতরে অফিসে ঢুকতেছিলাম। আর এর ভিতরে আপনার সব কিছু আছে। আর এখানে প্রতিদিন স্ক্যান করতে হয়, ইন আউট দুইটাই। সামনে আমাদের অফিস, তার পাশেই আমাদের খাওয়ার জায়গা, রেস্ট করার জায়গা। এখানে ফ্রিজ, কফি মেশিন, মানে এভরিথিং আছে। খুব সুন্দর জায়গা।
আলি সিকিউরিটি কফি ঢালতেছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করবেন।